ক্রিকেট জগতের এক অনন্য নাটক চ্যাম্পিয়ন্স ট্রফির পর PAKistan cricket বোর্ডের নতুন হুঁশিয়ারি। একদিকে দাবি $10 মিলিয়ন লাভ, অন্যদিকে ভারতকে হুঁশিয়ারি দিয়ে সতর্কবাণী। এ ব্যাপারে বিসিবি এর মুখপাত্র ও ফিন্যান্স অফিসারের চমকপ্রদ বক্তব্য শুনতে হলে থাকুন আমাদের সাথে। স্বাগতম ক্রিকেট প্রেমিকরা। সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনের পর অনেক রিপোর্টে বলা হয়েছে যে পিসিবি অনেক বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে, কিন্তু পিসিবি এর পক্ষ থেকে পুরো ঘটনাকে একেবারে অন্যরকম বলে ঘোষণা করা হয়েছে। পিসিবি এর মুখপাত্র আমির মীর এবং chief financial officer Javed Murtaza জানান, চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করে 10 মিলিয়ন মার্কিন ডলার লাভ হয়েছে। এরপর অপপ্রচারের জন্য ভারতীয় মিডিয়াকে দায়ী করে ভারতকে সতর্কবাণী দেওয়ার কথাও তুলে ধরেন। এটাই আজকের বিষয়বস্তু। আমির মীর স্পষ্টভাবে বলেন, আইসিসি সব সিদ্ধান্ত নেয়। যদি ভারত পাকিস্তানের ক্ষতি করতে চায় তাহলে তার ফল ভারতের উপরও ভোগ করতে হবে। তার এই বক্তব্যে ফুটে উঠছে ভারতের সাথে ম্যাচের বাণিজ্যিক সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ। পিসিবি এর মতে ভারত পাকিস্তানের ম্যাচ হট কেকের মতো বিক্রি হয় এবং পরের 3 বছরে এই দুই দেশের মধ্যে খেলার বন্ধ হয়ে গেলে শুধু পাকিস্তানের নয় বরং ভারতেরও বড় আর্থিক ক্ষতি হবে। এখানে পিসিবি এর নতুন হুঁশিয়ারি কেবল আর্থিক দিকেই নয়, ক্রীড়া জগতের সমগ্র রাজনৈতিক ও বাণিজ্যিক ভারসাম্যকে স্পর্শ করে। এই ঘটনাটি শুধুমাত্র সাম্প্রতিক নয়, বরং দীর্ঘদিনের দ্বিপাক্ষিক দ্বন্দ্বের অংশ। পুরনো মতবিরোধ। চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলে আয়োজনের সময় ভারত ও পাকিস্তানের মধ্যে নানা বিতর্ক ও অসন্তোষ ছিল। ভারতীয় ক্রিকেট বোর্ডের অনিচ্ছায় পাকিস্তান দল পাঠানোর ইস্যুতে জলঘোল দেখা গিয়েছিল। নতুন হুঁশিয়ারি এখন পিসিবি এর মুখপাত্রের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে, যদি ভারত কোনো কৌশলগত পদক্ষেপ নিয়ে পাকিস্তানের ক্ষতি করে তাহলে তার ফল ভারতের উপরও পড়বে। এই তুলনামূলক বিশ্লেষণ থেকে স্পষ্ট যে ক্রীড়া জগতের এই দ্বন্দ্ব কেবল মাঠের খেলায় সীমাবদ্ধ নয়, বরং আর্থিক, রাজনৈতিক ও সামাজিক দিক থেকেও গভীর প্রভাব ফেলে। আসুন দেখি নতুন হুঁশিয়ারি মাঠে ও সোশ্যাল মিডিয়ায় কেমন প্রভাব ফেলতে পারে। কৌশলগত দিক। পিসিবি যদি এই ধরনের শক্তিশালী বক্তব্য দিয়ে ভারতকে চ্যালেঞ্জ করে, তবে পরবর্তী সময়ে উভয় দেশের ম্যাচ নিরপেক্ষ ভেন্যুতে খেলতে বাধ্য হবে, যা ক্রীড়া জগতের ভারসাম্যকে নতুন করে সংজ্ঞায়িত করবে। সামাজিক প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়ায় ফ্যানরা দুইভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন। কেউ কেউ পিসিবি এর বক্তব্যকে সঠিক মনে করছেন, আবার কেউ ভেবেছেন এটা কি শুধুই মিডিয়া শো। এই মিশ্র প্রতিক্রিয়ায় ক্রিকেটের নানা দিক তুলে ধরছে। হাস্যরস ও নাটকীয়তা। কিছু ফ্যান হাস্যকর মিম এবং মন্তব্যে জানান, ভারত পাকিস্তানের ম্যাচ যদি বন্ধ হয় তাহলে ভারতীয়রা কি শুধুই চা কফি খেতে থাকবে? এরকম হাস্যরসাত্মক মন্তব্যগুলো পরিস্থিতিকে একটি নাটকীয় মোড় দিচ্ছে। সুতরাং চ্যাম্পিয়ন্স ট্রফির পর পিসিবি এর এ নতুন হুঁশিয়ারি কেবল আর্থিক হিসাবকেই নয়, বরং আন্তর্জাতিক ম্যাচের ভবিষ্যৎ, ভারত ক্রিকেটের বাণিজ্যিক অবস্থান এবং দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন করে চিত্রিত করবে।
প্রশ্ন থেকে যায়, পরের 3 বছরে যদি ভারত পাকিস্তানের ম্যাচ বন্ধ হয়ে যায় তাহলে উভয় পক্ষের আর্থিক ক্ষতি ও ক্রিকেট প্রেমিকদের মাঝে কী প্রভাব পড়বে? আপনাদের মতামত জানতে চাই, নিচে কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্রিকেটের এই নাটকীয় মোড়ে আমরা সবাই একসাথেই থাকবো। পেজটিকে ফলো করে পাশে থাকুন।